চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইএসএফের নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো সাতাত্তর নম্বর ভোটে বুথে শওকাত মোল্লা সাহেবের বাইক বাইক তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে শওকাত মোল্লা সাহেব একটাও ভোট পাবে না শুধু ওখানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আই এসএফকে শেষ করে দেবে কিন্তু আই এসএফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আই এসএফকে আটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাক টাকা পয়সা লোভ ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পার্টি অফিস পুড়িয়ে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি খদ্দোর পুড়িয়ে দিয়ে আইএসএফ এর নামে মিথ্যা কেস তারা বংচার্জ করে আইএসএফ এর নামে মিথ্যা কেস দেবো আইএসএফকে আটকাতে পারেনি আইএসএফ এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকালকে তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি আইএসএফ কর্মী সাধারণ মানুষকে করে সন্ত্রাসের পরিবেশ করে যাতে এরা ভোট দিতে না বার হয় যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো ধমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আই এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এইরকম বোমা চার্জ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থ ভূমিকা নেয়নি যত সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ বাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের বোমেতে এরা আঘাত প্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য আইএসএফ এর নামে মিথ্যাচার করছে আইএসএফ কে দেখে দিতে চাইছে দুঃখের বিষয় প্রশাসনও আজকে কলকাতা পুলিশও তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি মোল্লা সাহেবরা জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় ভূতেরা লিট পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে আইএসএফ এর কর্মীদের করে মিথ্যা মামলা দিয়ে যারা কর্মীরা যাতে না ভূতে বসতে পারে সেই জন্য এইগুলো অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন বুথের এজেন্ট হবার যিনি প্রস্তুতি ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙড়ে এক নম্বর গুলাকেও এক এজেন্টকেও পুলিশ রাতের অন্ধকারে দিয়ে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা নাই প্রতিষ্ঠা করতে পেরেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় করব দুর্নীতি মুক্ত করব করব তৃণমূল এবং দুর্নীতি মুক্ত বাংলা করব সেই লড়াই আমরা অভি চালাচ্ছি বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্থানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন www.youtube.com স্ল্যাশ চ্যানেল